খাগড়াছড়ি শহর এবং আশপাশের জীবনযাত্রা স্বাভাবিক। শহরের ভিতরে গাড়ি ঘোড়া চলছে, তবে দূরপাল্লার গাড়ি চলছে না। আমাদের পক্ষ থেকে আমরা প্রত্যেক থানাতে আমরা সম্প্রীতি মিটিং করছি। গতকালকে আমার নয় থানায় আঠারোটি মিটিং হয়েছে, আজকেও চলছে। মানুষের ভিতরে আস্থা ফিরে আসছে এবং পরিস্থিতি স্বাভাবিক হওয়া শুরু হয়েছে। আমার বিশ্বাস আগামী দু একদিনের ভিতরে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে।
হঠাৎ করে খাগড়াছড়ির মতো এইরকম একটা জায়গায়, আমরা যতটুকু জানি যে খাগড়াছড়ি প্রথমে, তারপরে আসলে বান্দরবন বা রাঙ্গামাটি অন্য অন্য জায়গায় গেছে। তো খাগড়াছড়িতে হঠাৎ করে এটা কেন হলো? এটা কি আসলে আগের থেকে এরকম কোনো কিছু হচ্ছিল, বা বাঙালি বা আদিবাসী এদের মধ্যে কি কোনো দ্বন্দ্বের মানে আসলে বিষয়টা নিয়েই এরকম ঘটনা ঘটলো, নাকি আসলে ঘটনাটা কি?
যে আপনারা জানেন, একজন প্রথমে আহত হওয়ার পরে পরে মানুষ মারধর বা গণপিটুনির কারণে সে মারা গেছে, সে আসলে বাঙালি। তো এইটা নিয়ে আসলে পরিস্থিতি একটু ঘোলাটে হয়ে গেছিল। তো পরিস্থিতি যাই হোক, পরবর্তীতে আসলে এটা নিয়ে আপনার বিভিন্ন যে আপনার ফেসবুক ও অন্যান্য মিডিয়াতে বিষয়টা অতিরঞ্জিত ভাবে প্রচার করার কারণে কারণে আসলে একটু ঘোলাটে হয়ে গেছিল। সার্বিক তৎপরতা, পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিজিবি, জেলা প্রশাসক মহোদয়, আমাদের সবার ঐকান্তিক প্রচেষ্টা এবং আমাদের অথরিটি এবং গভর্নমেন্টের টপ লেভেল থেকে যে সকল নির্দেশনা দিয়েছেন ওগুলো আমরা বাস্তবায়িত করছি এবং করে যাচ্ছি।
খাগড়াছড়িতে আদিবাসীরা একটা মিছিল, মশাল মিছিল বের করলেন, তারা আসলে সেনা প্রত্যাহার বা সেনাবাহিনীর নাম উল্লেখ করে বলতেছিল। আসলে এইটা কারা করলো বা কোনো উস্কানি ছিল কিনা পেছনে আমাদের দেশকে আসলে অস্থিতিশীল করার জন্য, এটা আপনার কোনো কিছু বলার আছে কিনা এই বিষয় নিয়ে?
না, এটা এই বিষয়টা আমার অবগত না, তবে এখন আসলে নতুন বাংলাদেশে গণতন্ত্রের চর্চা হচ্ছে, যার ফলে অনেকেরই অনেক দিনের দীর্ঘদিনের চাপা দাবি দেওয়া ক্ষোভ ছিল, সেগুলো নিয়ে আসলে মানুষ সোচ্চার হয়েছে। তার প্রেক্ষিতে হয়তো বা অনেকে দাবি দেওয়া নিয়ে অনেকে বিভিন্ন ধরনের মিটিং মিছিল করছে। তো এগুলা স্বাভাবিক এবং আমরা এটা মনে করি গণতন্ত্রের জন্য একটা ভালো উদ্যোগ। তবে সবাই যেন স্বাভাবিকভাবে শান্তভাবে সব প্রোগ্রামগুলো করে এবং প্রশাসনের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ নিরাপত্তা এবং নিরাপত্তা বিধান করবো অবশ্যই।
আদিবাসী যারা রয়েছে, যদিও আদিবাসী না, আমরা বাঙালি হিসাবেই তাদেরকে জানতে চাই বা বুঝতে চাই, তারা আসলে আইন সম্পর্কে কতটা আসলে সোচ্চার বা তারা আইনকে কতটা মানতে চান?
আসলে এখানে আমরা সবাই বাংলাদেশি, এখানে আসলে ওইভাবে বিভাজন করার সুযোগ নাই। আমরা সবাই বাংলাদেশের নাগরিক এবং আমাদের নাগরিক অধিকার সবার সমান, এটাই এটা বিশ্বাস করতে হবে এবং এইভাবে আমাদের কাজ করতে হবে।
পাহাড়ি অঞ্চলে আসলে বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে জানা যায় যে ওইখানে আসলে কিছু বাহিনী থাকে, সাধারণ মানুষের কাছ থেকে বিভিন্ন সময় চাঁদাবাজি বা অন্যান্য অনেক কিছু করে আসতেছিল এবং অস্ত্রধারী বাহিনীর নাম শোনা যায়।
এটা এটা আমি এসে শুনেছি যে এরকম বিষয়, কিন্তু আসলে আমি এখন এরকম দেখি না। তবে মানুষের ভিতরে এই বিষয়গুলো আলোচনায় আছে যেখানে এগুলো হয়। তবে এখানে আসলে সবাই মিলে কাজ করে। এখানে আসলে পুলিশ যে এককভাবে কাজ করে বিষয় এরকম নয়। এখানে বাংলাদেশ সেনাবাহিনী, border guard Bangladesh, Bangladesh police, Ansar এবং জেলা প্রশাসন সবাই মিলে আমরা কাজ করছি। তবে এরকম শুনছি আমি, তবে এটা আসলে আমি কোথাও দেখি নাই। তো এগুলো নিয়ে আমার কাজ করার ইচ্ছা আছে। আমি হয়তো খুব দ্রুত সময় এই বিষয়গুলো নিয়ে সবার সাথে কথা বলবো, মিটিং করবো এবং দেখবো এই বিষয়গুলো যেন দ্রুত নিষ্পত্তি হয়ে যায়।
খাগড়াছড়ি যারা মানুষ রয়েছে, যারা বাসিন্দা রয়েছে, তাদের উদ্দেশ্যে তাদের আশার বাণী হিসাবে আপনি কি বলতে চান?
আমি বলতে চাই আসলে একটা অভিন্ন বাংলাদেশ, সবাই আমার বাংলাদেশের নাগরিক এবং সবার অধিকার সমান হবে, সেটাই আমি চিন্তা করি। এবং কেউ যেন নিজেকে পাহাড়ি বা বাঙালি এভাবে বিভাজন না করে, আমরা সবাই বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক হওয়ার কারণে বাংলাদেশ সরকার বা বাংলাদেশ তাদের সবাইকে এক চোখে দেখবে এবং সবাই যার যার অধিকার সে অধিকার তারা পাবে, এটা আমার বিশ্বাস। এবং আমরা সবার সাথে সহযোগিতা, সহমর্মিতা এবং আমরাও সকলের সহযোগিতা আশা করি। এবং সোশ্যাল মিডিয়াতে কোনো পোস্ট দেখে যেন কেউ এটা নিয়ে ইমোশনাল না হয়ে যায় বা এটা নিয়ে যেন কোনো প্রতিক্রিয়া না দেখায়, এটা আমার সবার প্রতি অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে। যারা খাগড়াছড়ি বসবাস করছে সবার আসলে সহযোগিতা, সকলের সহমর্মিতা এবং সবাইকে শান্তি চাইতে হবে, তবে আমাদের পক্ষে এখানে ভালোভাবে একটা সুন্দর খাগড়াছড়ি গড়ে তোলা সম্ভব হবে।